রহমান রহিম। আওয়ামী লীগ আবার বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসার চেষ্টা করছে বা চেষ্টা তারা করে যাবে, কারণ শেখ হাসিনার ক্ষমতার লোভ বা ক্ষমতার স্বাদ এখনও তার মিটেনি। তাই তারা রাজনীতিতে ফেরার চেষ্টা করবে। যদিও শুরুতে তারা বলেছিল যে শেখ হাসিনা আর দেশে ফিরবে না এবং সে আর কখনো রাজনীতিতে আসবে না, কিন্তু এখন যখন পরিস্থিতির উন্নতি ঘটছে তখন সে আবারও স্বপ্নে দেখছে যে বাংলাদেশে আসবে এবং রাজনীতিতে আবার তারা ফেরার একটা প্রচেষ্টা চালাবে। কিন্তু আওয়ামী লীগের ব্যানারে সরাসরি আওয়ামী লীগের নাম ব্যবহার করে এখন বাংলাদেশে রাজনীতিতে আসা তাদের জন্য সহসাই সম্ভব হচ্ছে না, যার ফলে তারা রাজনীতিতে ফেরার জন্য নিজেদের নাম ব্যবহার করতে না পারলেও ছদ্মনামে তারা রাজনীতিতে ফেরার চেষ্টা করবে এবং এক্ষেত্রে তারা কিছু কার্ড খেলবে। সেক্ষেত্রে আমাদের সতর্ক থাকতে হবে এবং তাদের এই চক্রান্ত এবং ষড়যন্ত্র সম্পর্কে সজাগ থাকতে হবে। তো যেভাবে তারা রাজনীতিতে ফেরার চেষ্টা করবে তার মধ্যে একটা হচ্ছে সংখ্যালঘুদের উপর নির্যাতনের ইস্যু, অর্থাৎ হিন্দু সম্প্রদায়ের উপর নির্যাতন হচ্ছে এই কথা বলে তারা বাংলাদেশে এবং বাংলাদেশের বাহিরে একটি শোরগোল পাকানোর চেষ্টা করবে। আমরা ইতিমধ্যে লক্ষ্য করেছি যে হিন্দু সম্প্রদায়ের লোকেরা তারা শাহবাগে অবরোধ করেছেন এবং তাদের উপর আক্রমণের ব্যাপারে তারা প্রতিবাদ করেছেন এবং তারা সুরক্ষা চাচ্ছেন, নিরাপত্তা চাচ্ছেন। হিন্দু সম্প্রদায়ের উপর আক্রমণের কয়েকটি দিক আছে। একটি হচ্ছে যে আওয়ামী লীগ তারা নিজেরাই হিন্দু সম্প্রদায়ের উপর আক্রমণ করছে, করে দেশকে একটি অস্থিতিশীল করার চেষ্টা করছে এবং এর মাধ্যমে তারা ভারতকে উত্তেজিত করার চেষ্টা করছে, হিন্দুদেরকে উত্তেজিত করার চেষ্টা করছে এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের সহানুভূতি পাওয়ার চেষ্টা করছে। তো কিছু কিছু ক্ষেত্রে দেখা যাবে যে আওয়ামী লীগ নিজেই এই আক্রমণগুলো করাচ্ছে তাদের লোকজনের মাধ্যমে এবং তারা নিজেরাই, কারণ আওয়ামী লীগ কিন্তু সব পালিয়ে যায়নি, বেশিরভাগ আওয়ামী লীগ নেতাকর্মী দেশের ভেতরেই আছে। তারা দেশের ভেতরে থেকে তাদের লোকজনের মাধ্যমে হিন্দুদের বাড়িঘরে আক্রমণ চালিয়ে তারা এখানে ফায়দা নেওয়া ফায়দা নেওয়ার চেষ্টা করছে। আর এটা তাদের চিরাচরিত অভ্যাস, এটা তাদের পূর্ব থেকে অভ্যাস যে হিন্দুদেরকে তারা তাদের রাজনৈতিক স্বার্থে ব্যবহার করতে চায়।
হিন্দু সম্প্রদায়ের উপর আক্রমণের আরেকটি দিক হচ্ছে যে আওয়ামী লীগ ছাড়াও দেশে কিছু উচ্ছৃঙ্খল লোকজন থাকে, দেশে কিছু গুন্ডা পান্ডা থাকে, চোর ডাকাত থাকে এবং কিছু দুষ্কৃতিকারী বাংলাদেশে থাকে, যারা বিভিন্ন সময় ছিনতাই করে, রাহাজানি করে, অসৎ উপায়ে অর্থ উপার্জন করার একটি ধান্দা করে যায়, চাঁদাবাজি করে ইত্যাদি করে। এই লোকগুলো কিন্তু এখন এই দেশের অস্থিতিশীল পরিস্থিতিতে তারা একটি সুযোগ পেয়েছে। সেই সুযোগের সদ্ব্যবহার করে তারা হিন্দুদের উপর বাস্তবেই কিছু কিছু জায়গায় আক্রমণ হয়েও থাকতে পারে। তিন নম্বর হচ্ছে যে কিছু কিছু ক্ষেত্রে দেখা যাবে যে আক্রমণটা হিন্দু হওয়ার কারণে নয়, বরং কিছু কিছু হিন্দুরা তারা আওয়ামী লীগ করে, ছাত্রলীগ করে, তারা এতদিন মানুষের উপর যে জুলুম নির্যাতন নিপীড়ন করেছিল এবং চাঁদাবাজি, রাহাজানি, খুন খারাপি করেছিল, তার ফলশ্রুতিতে তাদের উপর কিছু মানুষের ক্ষোভ আছে, আক্রোশ আছে। যেমনিভাবে এটা যারা নাকি মুসলিম আওয়ামী লীগ তাদের ব্যাপারেও আছে। যেমন শেখ হাসিনা কিন্তু হিন্দু না, তো শেখ হাসিনার উপর মানুষের যে ক্ষোভ, ওবায়দুল কাদেরের উপর মানুষের যে ক্ষোভ, এটা তার ধর্মের কারণে নয়। ঠিক তেমনিভাবে একজন হিন্দু আওয়ামী লীগ নেতা বা কমিশনার বা কর্মী, সে এতদিন যাবৎ পনেরো বছর যাবৎ যে অরাজকতা এবং অত্যাচার করেছে, তার কারণে কিছু মানুষ তার উপর ক্ষুব্ধ হয়ে তার উপর আক্রমণ বা জুলুম বা সেখানে লুটপাট এগুলো করতে পারে, এরকম ঘটনা ঘটতে পারে। আমরা এটাকেও সমর্থন করছি না যে কারো বাড়িতে আক্রমণ হোক, কেউ আইন নিজের হাতে তুলে নেক, এটাকে আমরা সমর্থন করছি না। বাকি এই ক্ষেত্রে যে আক্রমণটা, সেটাকে সংখ্যালঘুদের উপর আক্রমণ বলা যাবে না, এটাও সাধারণ আওয়ামী লীগের উপর আক্রমণ বলেই এটাকে অভিহিত করতে হবে। এটাকে বলা যাবে না যে এটা হিন্দুদের উপর আক্রমণ, বরং এটা আওয়ামী লীগের উপর আক্রমণ। আজকে গণভবনের উপর আক্রমণ হয়েছে শেখ হাসিনা মুসলমান সেজন্য নয়, বরং শেখ হাসিনার কর্মের কারণে, তার অপকর্মের কারণে। তেমনিভাবে কোনো হিন্দুর অপকর্মের কারণে তার উপর যদি আক্রমণ হয়, তাহলে সেটা সংখ্যালঘুদের উপর আক্রমণ নয়, বরং সেটা হিন্দুদের, বরং সেটা আওয়ামী লীগের অপকর্মের জন্য তার উপর আক্রমণ বা তার নিজের অপকর্মের জন্য তার উপর আক্রমণ, সেটাকে সেভাবে বিবেচনা করতে হবে এবং আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করতে হবে। যাই হোক, সংখ্যালঘুদের উপর এই যে আক্রমণ হচ্ছে বা হতে পারে বা হওয়ার একটা রূপ দেওয়ার চেষ্টা করা হচ্ছে, এইভাবে কিন্তু আওয়ামী লীগ তাদেরকে মাঠে নামাচ্ছে। এবং অস্বাভাবিক নয় যে এই হিন্দুদের ব্যানারে অনেক মুসলিম আওয়ামী লীগরাও এখানে তারা মাঠে নামছে, কারণ তারা আওয়ামী লীগের ব্যানারে মিছিল করার সুযোগ পাচ্ছে না, সাহস পাচ্ছে না, জনরোষে পড়ার তারা ভয় করছে। সেজন্য তারা সংখ্যালঘুদের ব্যানারকে নিরাপদ মনে করে মুসলিম এবং হিন্দু আওয়ামী লীগরা মিলে তারা এখানে জায়গায় জায়গায় প্রতিবাদ করছে এবং বিষয়টাকে তারা খুব বড় করে হাইলাইট হাইলাইট করে প্রচার করার চেষ্টা করছে। কিন্তু বিষয়টা কিন্তু আসলে তত ততটা ভয়ানক নয়, বা তারা যেভাবে পরিস্থিতি সৃষ্টি পরিস্থিতি উপস্থাপন করার চেষ্টা করছে বিষয়টি কিন্তু আসলে ততটা জটিল নয়। কেননা হিন্দুদের মন্দির বাড়িঘর পাহারা দেওয়ার জন্য অনেক ওলামায়ে কেরাম উদ্যোগ গ্রহণ করেছেন, আলেমরা উদ্যোগ গ্রহণ করেছেন, প্রশাসন ব্যবস্থা গ্রহণ করেছে এবং দল মত নির্বিশেষে সর্বস্তরের মানুষ কিন্তু তাদের পাশে আছে। অতএব হিন্দুদের এই ক্ষেত্রে ভয় পাওয়ার বা উদ্বিগ্ন হওয়ার বা উৎকণ্ঠিত হওয়ার কোনো কারণ নেই। তথাপি আওয়ামী লীগ এটাকে একটা জটিল পরিস্থিতির রূপ দাঁড় করানোর চেষ্টা করছে এবং করে যাবে, এবং হিন্দুদের উপর ভর করে তাদের গাড়ে ছোঁয়ার হয়ে এবং তাদের কাঁধে বন্দুক রেখে তারা নতুন করে রাজনীতিতে আসার একটা প্রচেষ্টা চালাবে। সেজন্য আমাদের সজাগ থাকতে হবে। দুই নম্বর হচ্ছে, আওয়ামী লীগ বর্তমানে রাজনীতিতে আসার চেষ্টা করবে শেখ মুজিবের নাম ব্যবহার করে। আমরা অনলাইনে দেখতে পাচ্ছি যে শেখ হাসিনার ব্যাপারে বা তাকে সমর্থন করে কেউ কোনো কিছু বলার সাহস করছে না, কারণ সে যেভাবে পালিয়ে গিয়েছে তার দেশ রেখে, তার জনগণকে রেখে, নেতাকর্মীকে রেখে, তো কোনো ব্যক্তি শেখ হাসিনার নাম নিয়ে তাকে সমর্থন করে কোনো কিছু বলবে মানে লজ্জায় সেটা বলতে পারছে না। তো সেক্ষেত্রে আওয়ামী লীগরা এখন ব্যবহার করছে শেখ মুজিবের নাম, যে শেখ হাসিনা সে খারাপ হতে পারে, শেখ মুজিব তো খারাপ নয়, অতএব শেখ মুজিবের মূর্তির উপর কেন আক্রমণ হবে, শেখ মুজিবের মূর্তি কেন ভাঙা হবে, শেখ মুজিবের নাম কেন মুছে ফেলা হবে, ইত্যাদি ইত্যাদি। আসলে এ সমস্ত আক্রমণ, হামলা ইত্যাদি কোনো কিছুকে আমরা সমর্থন করি না। আমরা যদি খেয়াল করি, কোনো একটি মূর্তি বলেন, গণভবনে আক্রমণ বলেন, কোনো ক্ষেত্রে আপনি দেখবেন না যে কোনো আলিম, কোনো একজন মাদ্রাসার ছাত্র শিক্ষার্থী তারা গণভবনের কোনো একটি সম্পদ লুট করেছেন বা শেখ মুজিবের কোনো একটি মূর্তি ভেঙেছেন বা শেখ মুজিবের ছবির উপর প্রস্রাব করেছেন, এমন একটি ঘটনাও কিন্তু আপনি পাবেন না। সব যা কিছু হয়েছে মানুষ, সাধারণ মানুষ তাদের ক্ষোভ থেকে, বিক্ষুব্ধ জনতা তাদের ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটিয়েছে। তো সে যাই হোক, এখন কিছু কিছু আওয়ামী লীগের দালাল আছে, আওয়ামী লীগ আছে, যারা সরাসরি আওয়ামী লীগকে সমর্থন করার মতো সাহস পাচ্ছে না, এতটা নির্লজ্জ তারা হতে পারছে না। ফলে তারা এখানে শেখ মুজিবের প্রতি দরদ দেখিয়ে আওয়ামীবাদকে আবার প্রতিষ্ঠিত করার চেষ্টা করছে। আসলে শেখ হাসিনা যতটা খারাপ, শেখ মুজিব কিন্তু তার থেকে কম খারাপ ছিল না, বরং দুজনই সমান সমান, বরং দুইজনের আমলনামা সামনে রেখে এখন হিসাব করতে হবে যে কে কার চেয়ে বেশি খারাপ ছিল। শেখ হাসিনা কতজন মানুষকে হত্যা করেছে আর শেখ মুজিব কতজনকে হত্যা করেছে, এটার একটা হিসাব করতে হবে। তারপরে বলা যাবে যে কে বেশি খারাপ। শেখ মুজিবকে ভালো বলার কোনো সুযোগ নেই। আজকে যেমন নাকি শেখ হাসিনার বিরুদ্ধে মানুষ ক্ষিপ্ত হয়েছে, তার জুলুম নির্যাতন এবং অত্যাচারের কারণে অতিষ্ঠ হয়েছে, শেখ মুজিবের ব্যাপারেও মানুষের মনোভাব এমন হয়েছিল, সে মানুষকে এমন জ্বালাতন করেছে, এমন নির্যাতন করেছে এবং মানুষের বাক স্বাধীনতা হরণ করেছে, বাংলাদেশে সকল দলের রাজনীতিকে সে নিষিদ্ধ করেছে, সংবাদপত্রগুলোকে বন্ধ করে দিয়েছে ইত্যাদি অপকর্ম যা সে করেছে, সে কিন্তু শেখ হাসিনা থেকে আরও আগেই সে অনেক বেশি অগ্রসর ছিল অন্যায়ের ক্ষেত্রে। কাজেই তার জন্য মায়া কান্না করারও কোনো সুযোগ কিন্তু নেই। তথাপি আওয়ামী লীগরা এখন শেখ হাসিনাকে সাপোর্ট করতে না পারলেও, ওই সাহসটা না থাকলেও তারা শেখ মুজিবকে সামনে আনছে। যেমন আমরা দেখি যে কাদের সিদ্দিকী সাহেব, তিনি কি করলেন, শেখ মুজিবের বাড়ি দেখতে চলে গেলেন এবং তার বাড়িতে যে আক্রমণ হয়েছে, লুটপাট হয়েছে, সেটার তিনি বিচার প্রার্থনা করলেন এবং সেটার জন্য তিনি হাই হুতাশ করলেন। আমরা প্রথমেই বলেছি যে আমরা কোনো আক্রমণ, কোনো অন্যায়ের পক্ষে আমরা নই, কিন্তু কাদের সিদ্দিকী সাহেব একটা বাড়ির উপর অগ্নিসংযোগের জন্য এতটা হাই হুতাশ করছেন, কিন্তু এতদিন যে আওয়ামী লীগ কত মানুষের বাড়িঘর জ্বালিয়েছে, তখন তিনি কোথায় ছিলেন? তখন তিনি কি ভূমিকা রেখেছিলেন? কোটা আন্দোলনের সময় যখন সরকার শত শত ছাত্রকে হত্যা করেছে, হেলিকপ্টার থেকে গোলাবর্ষণ করা হয়েছে, তখন তাদের ভূমিকাটা কি ছিল, কেমন ছিল? তখন তো তাদেরকে এতটা হাই হুতাশ করতে দেখা যায়নি, জোরালো ভূমিকা নিতে দেখা যায়নি, ছাত্রদের সাথে মাঠে আসতে দেখা যায়নি। আজকে তিনি এই স্বাধীন দেশে সর্বপ্রথম গেলেন শেখ মুজিবের বাড়ি দেখতে, কিন্তু তিনি তো আয়নাঘর দেখতে গেলেন না, ডিবির সেই টর্চার সেলগুলো তিনি দেখতে গেলেন না, যেখানে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর নিরপরাধ মানুষকে আটকিয়ে রেখে, গুম করে রেখে চরম নির্যাতন এবং নিপীড়ন চালানো হয়েছে, সেগুলো তো তিনি দেখতে গেলেন না এবং সেগুলোর বিচারের জন্য তো তিনি মুখ খুলছেন না, প্রতিবাদ করছেন না, ভূমিকা রাখছেন না। আমরা সেদিন দেখলাম যে বঙ্গভবনে মাহিবি চৌধুরীকে শিক্ষার্থীরা আটকে দিল, তাকে রাষ্ট্রপতির ভবনে শপথ অনুষ্ঠানে অংশগ্রহণ করতে দিল না। আমরা সেটাকে ইতিবাচক হিসাবেই দেখি, কিন্তু আমরা অবাক হয়েছি যে কাদের সিদ্দিকের মতো লোক সেখানে উপস্থিত ছিল। এরাও কিন্তু দালাল, এরাও কিন্তু আওয়ামী লীগের সাপোর্ট করে গিয়েছে এবং নির্বাচনে সর্বশেষ যে ভুয়া নির্বাচনটা হলো সেখানে কিন্তু তারা ওই দালাল আওয়ামী লীগের পক্ষেই ছিল। অতএব এদেরকে ক্ষমা করার কোনো সুযোগ নেই, জাতি এদেরকে কখনো ক্ষমা করবে না। মুক্তিযুদ্ধের সময় তার ভূমিকার কারণে মানুষ বা জাতি তাকে, রাষ্ট্র তাকে বড় উপাধি দিয়েছে, বঙ্গবীর উপাধি দিয়েছে, কিন্তু সেই উপাধির সম্মান কিন্তু তারা রাখতে পারেননি শেষ বয়সে এসে। শেষ বয়সে তারা জাতির সেই আকাঙ্ক্ষাকে বুঝতে ব্যর্থ হয়েছেন এবং ওই দালাল আওয়ামী লীগের সাথে তারা কাজ করেছেন। এই হচ্ছে দুইটা দিক। তিন নম্বর হচ্ছে আওয়ামী লীগ নতুন করে যে বিষয়ের উপর, যে ইস্যুর উপর ভর করে সামনে আসার চেষ্টা করবে এবং আওয়ামী দালালরা এখন যেটা করবে সেটা হচ্ছে জামাত বিরোধিতা। জামাত বিরোধ জামাত বিরোধিতার অন্তরালে কিন্তু তাদের আওয়ামী প্রীতির বহিঃপ্রকাশ ঘটাবে। মুখে বলতে পারবে না যে আমরা আওয়ামী লীগ, আমরা আওয়ামী লীগকে সমর্থন করি, শেখ হাসিনাকে আবার দেশে এনে গণভবনে তাকে আবার ফিরিয়ে দেওয়া হোক, এই কথা তো তারা বলতে পারবে না আপাতত। কিন্তু তারা এখন জামাতের বিরোধিতা করে যাবে। জামাত বিরোধিতার অন্তরালে কিন্তু তাদের আওয়ামী প্রীতি লুকায়িত। এটা বিভিন্ন সুশীল সমাজ থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক মহল এই কাজটি করে যাবে। যেমন আমরা উদিচিকে দেখলাম যে উদিচির কিছু নেতৃবৃন্দ তারা বললেন যে জামাতে ইসলাম কেন রাষ্ট্রপতির ভবনে শপথ অনুষ্ঠানে গেল, কেন যাবে না? জামাতের কি অপরাধ? তারা কি করেছে? তারা কি আয়নাঘর বানিয়েছে? তারা কি দুর্নীতি করেছে? শত শত মানুষকে খুন করেছে, হত্যা করেছে? কেন তারা যাবে না? তাদের অন্যায়টা কি? মূলত এরা চায় যে আবার ওই ফেসিবাদ, স্বৈরাচার, পতিত আওয়ামী জালিম সরকাররা আবার ফিরে আসুক। কিন্তু সেটাকে এখন সরাসরি বলতে না পেরে জামাত বিরোধিতায় তারা নেমেছে। অনুরূপভাবে আমরা দেখেছি যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একজন আনোয়ার হোসেন, যিনি ভিসি ছিলেন, তো তার পরিবারও তার উপর আক্রমণ করার জন্য সম্পূর্ণভাবে জামাতকে দায়ী করে বসলো। একটা গালগপ্প সে সাজিয়ে আনলো যে তার উপর আক্রমণ হয়েছে কি দোষে, যে সে কেন আগে জামাতের বিরুদ্ধে বিভিন্ন বক্তব্য দিয়েছে সেজন্য। এগুলো সবই হচ্ছে আষাঢ়ে গল্প। মূলত হচ্ছে জামাত এর বিরোধিতাকে সামনে রেখে ওই ব্যানারে তারা আবার আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করতে চায়। অতএব আমাদেরকে সতর্ক থাকতে হবে, সজাগ থাকতে হবে যেন আওয়ামী লীগ দ্বিতীয়বার আবার দেশে ফিরে না আসতে পারে, রাষ্ট্রীয় ক্ষমতায় যেন আবার না আসতে পারে, রাজনীতিতে যেন আবার তারা ফিরে না আসতে পারে। যদি আসে তাহলে কিন্তু বাংলাদেশের আর রক্ষা নেই, এই ছাত্র সমাজের কিন্তু আর রক্ষা নেই। এই দেশ চূড়ান্তভাবেই একেবারে ধ্বংসের অতল গহ্বরে নিমজ্জিত হবে যদি শেখ হাসিনা আবার রাষ্ট্রীয় ক্ষমতায় আসতে পারে। অতএব আমাদের সকলকে ঐক্যবদ্ধ থেকে এদের চক্রান্ত এবং ষড়যন্ত্রকে রুখে দিতে হবে। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন, আমিন।